করে একটু বলছি যে আমরা আজকে আপনাদের সহযোগিতার জন্য এসেছি। আমরা সবাই যার যার জায়গা থেকে আমরা সহযোগিতা করব। আমরা ব্যক্তিগতভাবেও করেছি, আমরা সম্মিলিত হয়ে আমরা সখীপুর শিল্পী পরিবার আজকে এখানে একত্রিত হয়েছি আপনাদের সামনে। তো সবাই মিলে আমরা হচ্ছে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। পাঠালেন যিনি হলে তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আসলে জীবন মানেই যন্ত্রণা, এটা আমরা যতদিন বেঁচে থাকবো এটা আমাদের মাঝে থাকবে। যেমন বন্যা কবলিত যারা আছেন তারা এখন এই যন্ত্রণার মাঝে আছেন, তো সবাই আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনেই রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব, জীবনে আসে কত, হে জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।